নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি শেয়ার করছি ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক রেসিপি। কচু শাক খেতে কিন্তু আমরা অনেকেই ভালোবাসি। তো যারা কচু শাক খেতে ভালোবাসো না তারা এভাবে একবার ট্রাই করে দেখো, আশা করি ভালো লাগবে। প্রথমেই আমি কচু শাককে খুব ভালো করে ধুয়ে কেটে রেখে দিয়েছি। এবারে একটা কড়াইতে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ জল। খুব বেশি জল দেওয়ার দরকার নেই, অল্প পরিমাণেই জল দিয়ে দেবে। এবারে আমি কচু শাকগুলো দিয়ে দিচ্ছি সিদ্ধ করার জন্য। একটা থালা দিয়ে আমি ঢেকে দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে 10 মিনিট সময় ধরে সিদ্ধ করে নেব। 10 মিনিট হয়ে গেছে, ঢাকা তুলে নিচ্ছি। কচু শাক কিন্তু আমার পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। খুব ভালো করে কিন্তু সিদ্ধ করে নিতে হবে। এবারে আমি কচু শাককে নামিয়ে জল ঝরিয়ে নেব। আমি একটা ঝাঁঝরি গামলায় জল ঝরিয়ে নিচ্ছি। তোমরা ঝাঁঝরি গামলা বা ঝাঁঝরি থালা যে কোনো কিছুতেই কিন্তু জল ঝরিয়ে নিতে পারো। এবারে নিয়ে নিয়েছি ইলিশ মাছের মাথা। স্বাদ মতো নুন আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। নুন হলুদ গুঁড়ো দিয়ে এবারে ভালো করে মাছের মাথায় মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে মাছের মাথাগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে। তার জন্য একটা কড়াই বসিয়ে দেব। কড়াইটাকে খুব ভালো করে গরম করে নেব। যখন কড়াই খুব ভালো গরম হয়ে যাবে, দিয়ে দেব পরিমাণ মতো সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে তেলটাকেও ভালো করে গরম হতে সময় দেব। তেল গরম হয়ে এলে মাছের মাথাগুলোকে দিয়ে দিচ্ছি। মাছের মাথাগুলো দিয়ে মিডিয়াম ফ্লেমে এক পিঠ ভেজে নিয়ে আমি উল্টে দিয়ে অন্য পিঠ ভেজে নেব। ভালো ভাজা হয়ে গেলে এবারে একটা পাত্রে নামিয়ে নেব। মাছের মাথাগুলো নামিয়ে নেওয়ার পর যে তেল রয়ে গেছে সেই তেলেই বাকি রান্না করে নেব। ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। ফোড়ন থেকে যখন সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসবে তখন আমি দিয়ে দেব সিদ্ধ করে জল ঝরিয়ে রাখা কচু শাক। সমস্ত কচু শাকগুলো দিয়ে দিলাম। দিয়ে দেব স্বাদ মতো নুন আর হাফ টেবিল স্পুন হলুদ গুঁড়ো। এবারে নুন হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কচু শাকের সঙ্গে মিশিয়ে নিচ্ছি।
কচু শাকের সঙ্গে মিশিয়ে নিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। এই রান্নাটা করতে কিন্তু অনেকক্ষণ সময় লাগে, যেহেতু কচু শাকের মধ্যে বেশ কিছুটা পরিমাণ জল থাকে, সেই জন্য রান্না করতেও সময় লাগে। জলটা খুব ভালো করে শুকিয়ে নিতে হবে। নাড়তে চাড়তে আমার কচু শাক কিন্তু কষিয়ে নেওয়া হয়ে যাচ্ছে। এবারে দিয়ে দিলাম 1/4 টেবিল স্পুন লাল লঙ্কার গুঁড়ো আর 1/4 টেবিল স্পুন জিরে গুঁড়ো। জিরে আর লঙ্কা গুঁড়োকে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু এই সময় ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রেখেছি, কারণ এই সময় কচু শাকের মধ্যে কিন্তু অনেকটা জল রয়েছে। কষাতে কষাতে জল কিন্তু টেনে আসবে আর অনবরত নাড়তে থাকতে হবে, তা না হলে কিন্তু নিচ থেকে ধরে যেতে পারে। তো বন্ধুরা, আজকে আমি যেভাবে ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাকটা তৈরি করছি, তোমরা অবশ্যই এভাবে কিন্তু বাড়িতে ট্রাই করবে। বাড়ির সবাই কিন্তু খুবই পছন্দ করবে এভাবে যদি কচু শাক রান্না করা হয়। তো আমি কিন্তু ক্রমাগত নেড়ে চলেছি যাতে নিচ থেকে লেগে না যায়, আর এভাবে খুন্তি দিয়ে চেপে চেপে একটু মিশিয়ে নিতে হবে, তাহলে কিন্তু খেতে বেশ ভালো লাগবে। এবারে দিয়ে দিলাম ভেজে তুলে রাখা ইলিশ মাছের মাথা। মাথা দিয়ে মাথাগুলোকে কিন্তু আমি বেশ ভালো করে ভেঙে দেব। ভেঙে দিলে শাকের টেস্টটা কিন্তু খুব ভালো আসবে। মাথাগুলো না ভেঙে দিলে কচু শাকটা খেতে কিন্তু ততটা ভালো লাগবে না। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। নাড়তে চাড়তে খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। দিয়ে দিলাম 5টা চেরা কাঁচা লঙ্কা আর সামান্য একটু চিনি। কচু শাক কিন্তু একটু মিষ্টি মিষ্টি হলেই খেতে বেশ ভালো লাগে। ভালো করে নেড়ে মিশিয়ে নিচ্ছি। আর ঝালটা তোমরা তোমাদের স্বাদ মতো ব্যবহার করবে, যে যেমন ঝাল খেতে পছন্দ করো সেরকমই পরিমাণে ঝাল দেবে। তো নাড়তে চাড়তে আমার কিন্তু প্রায় রেডি হয়ে গেছে কচু শাক। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ নিচ থেকে কিন্তু একটু লেগে লেগে যাচ্ছে। যখন কচু শাকটা প্রায় হয়ে আসবে নিচ থেকে কিন্তু হালকা লেগে যাবে। তো ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। তৈরি হয়ে গেল আজকের ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক রেসিপি। খুবই অল্প উপকরণে এই রেসিপিটা কিন্তু তৈরি হয়ে যায়। রেসিপিটা বাড়িতে অন্তত একবার ট্রাই করো, আশা করি সকলের ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।